হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে একটু আছে নিপা ক্লথ স্টোর, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে বছরের শেষে অফার থাকবে। আজকে এই কালেকশন থাকবে নেটের মধ্যে কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে, জি সবই নেটের মধ্যে থাকছে।
সব নেটের মধ্যে থাকছে না,
অনেক কালার আছে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটা একটা করে দেখাবো আমরা।
এবং অফার প্রাইজে পেয়ে যাবেন। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন সবগুলো কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, যেটা প্রয়োজন আপনাদের।
আর যার যেটা পছন্দ হবে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমো। হোয়াটসঅ্যাপ কিংবা ইমো, বেশিরভাগ হোয়াটসঅ্যাপে নক দেওয়ার চেষ্টা করেন, কারণ হোয়াটসঅ্যাপে আমরা কাস্টমার সঙ্গে বেশি কথা বলি।
এমো হ্যাঁ,
এখানে আপনার আড়াই হাত বহরের আছে, তিন হাত প্লাস বহরের আছে, অল ওভার কাজ করা থাকবে কিন্তু, ঠিক আছে।
কাজ করা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন
এই যে এটা থাকছে আড়াই হাত বহর, এটা কিন্তু সিম্পল কাজের মধ্যে সিকোয়েন্সে খুব সুন্দর। এটা দুইটা কালার আছে, এই যে রেড কালার একটা সেম থাকবে, দাম থাকবে, দামটা বলে দিই মাত্র একশো বিশ টাকা গজ থাকবে এটা।
এগুলো সবগুলোর দাম কি সেম থাকবে ভাইয়া? অনলি একশো বিশ টাকা পার গজে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি মাত্র একশো বিশ টাকা গজ। এই যে
কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন এই কালেকশনগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন
অর্ডার করবেন, কাপড় হাতে নেবেন আর বিল দিবেন।
জি, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
এই যে সবই নেট কাজ করা।
সবগুলো নেটের মধ্যে থাকছে। এগুলো কিন্তু খুবই ইউনিক হবে। যে কোনো ড্রেস, শাড়ি, জামা, গাউন, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে, তাই কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করে ফেলেন, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
আমরা কিন্তু সবসময় নিপা ক্লথ স্টোর থেকে পাইকারি রেটটা দেওয়ার চেষ্টা করি। আর এগুলো আপনারা অনেক পেজে, বড় অন্য অন্য পেজে দেখবেন এগুলো দুইশো থেকে আড়াইশো টাকা গজ সেল করে কিন্তু, ঠিক আছে, একটু কাস্টমাইজ করে আমরা একদম পাইকারি রেটে দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা গজ।
জি,
এই যে এটা থাকছে লাস্ট কালেকশন,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর হবে,
এটা কাজ থাকে পিটানো কাজ করা, সুতার কাজ আছে এবং সিকোয়েন্সের কাজও আছে, ঠিক আছে।
সিকোয়েন্সের কাজ করা আছে। শপের লোকেশন দিয়ে দেবো, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।